চোখ রাখবো যে খবরের দিকে, দিনহাটায় বাঁধ প্রত্যাহার তৃণমূলের, বন্ধ প্রত্যাহারের ঘোষণা উদয়ন গুহর। বিকেল চারটের সময় বন্ধ প্রত্যাহার করবে তৃণমূল। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি কিংশুকের কাছে। কিংশুক, বন্ধের প্রভাব পড়েনি বলেই কি ভোল বদল?
দেখো, বন্ধের প্রভাব কিভাবে পড়বে, গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এমনি জনজীবন ব্যাহত, তার উপর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন বন্ধে সাধারণ মানুষের ব্যাপক সমর্থন, মানুষের অসুবিধার কথা মাথায় রেখে এবং রমজান মাসের কথা বিবেচনা করে বিকেল চারটের সময় বন্ধ প্রত্যাহার করা হলো, এই কথাই কিন্তু তিনি জানিয়েছেন। এবং সেই সাথে জানিয়ে দেন সন্ধ্যা ছটায় এই বিষয়ে একটি জনসভা হবে, যেখানে সবাইকে আসার অনুরোধ করেছেন। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন কোচবিহারের নাটাবাড়ি কেন্দ্রের বিজেপি বিধায়ক মিহির গোস্বামী। আমি সরাসরি তার সাথে একবার কথা বলার চেষ্টা করবো। দাদা, বন্ধ ডেকে বন্ধ প্রত্যাহার বিকেল চারটায় বলছে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, কি বলবেন?
জনবিচ্ছিন্ন তৃণমূল কংগ্রেসের নেতা, বিশেষ করে বাংলাদেশ থেকে আতঙ্কবাদীরা যখন বাংলাদেশের বর্ডার দিয়ে দিনহাটায় ঢুকে তার আশ্রয়দাতা উদয়ন গুহ এবং গরু পাচারকারীদের ত্রাণকর্তা উদয়ন গুহ গতকাল যেভাবে অতর্কিতে আমাদের মন্ত্রী বা আমাদের প্রার্থীর কনভয়ের উপর আক্রমণ করেছে এবং আমাদের জেলা সভাপতিকে আহত করেছে, এ অবস্থায় এরা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছে বলেই, এরা মানুষের কাছে কোনো কৈফিয়ত দিতে পারছে না বলে এরা বন্ধ রেখেছিল। কিন্তু বন্ধ রেখে যখন দেখলো মানুষ এই বন্ধকে সমর্থন করছেন না, তখন বাধ্য হয়ে এরা আজকে বন্ধকে উইথড্র করতে হয়েছে। এবং আমরা মনে করি দিনহাটার গণতন্ত্র প্রিয় মানুষ উদয়ন গুহর এই অত্যাচারের বিরুদ্ধে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হবেন। শুধু তাই নয়, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন গত নির্বাচনের পর, বিধানসভা নির্বাচনের পর এখানে তদন্ত করতে এসে বলেছিলেন যে মানুষের উপর অত্যাচারের জন্য উস্কানি দাতার নাম হচ্ছে উদয়ন গুহ। এই উদয়ন গুহর বিরুদ্ধে নির্বাচন কমিশনের অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমি দাবি জানাচ্ছি।
তাতে এর আগেও বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল তারা বন্ধ বিরোধী, কিন্তু সেই গতকালের ঘটনার পর আবার তারা বন্ধ ডাকলো এবং শেষমেশ তুলেও নিল, কি বলবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায় এন্ড কোম্পানি, এটা কোনো পার্টি নয়। এরা সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। কাজে এরা বন্ধ বিরোধী বলে এরা এমনিতেই পশ্চিম বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় গত তেরো বছরের শাসনকালে বন্দাতে পরিণত করেছে বাংলাকে। সুতরাং নূতন করে বন্ধ করবে কি করবে না তাতে কিছু যায় আসে না, কিন্তু কুচবিহারের মানুষ দৃঢ় প্রতিজ্ঞ এই তৃণমূলীদেরকে উচ্ছেদ করবে। তুলামুলিদের আর এক কোথাও জায়গা নেই, এক ইঞ্চি জমি বিজেপির কর্মকর্তারা, বিজেপির কর্মীরা ছেড়ে কথা বলবে না। এবং এই লোকসভা নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনেই আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা, বিশেষ করে উদয়ন গুহর মতো একটা সন্ত্রাসবাদী নেতা আজকে আক্রমণের পথে নেমেছে।
কিন্তু তিনি কালকে বললেন যে তার গাড়ি লক্ষ্য করে তীর মারা হয়েছে, সেই তীর দেখালেন, অথচ সেই ঘটনায় এসডিপিও তিনি আহত হলেন, তেড়ে যাচ্ছিলেন, সেই ছবিও আমরা দেখিয়েছি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে।
আমাদের কাছে প্রত্যক্ষ ছবি আছে যে উদয়ন গুহর লোকরাই এসডিপিওর মাথা ফাটিয়েছে। এবং শুধু তাই না, দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে কালকে যখন আমাদের প্রার্থীর কনভয়ের উপর উদয়ন গুহর নেতৃত্বে আক্রমণ হয়, তখন পশ্চিম বাংলার মমতা পুলিশ আমাদের নেতা এবং কর্মীদেরকে লাঠিপেটা করেছে। এটা লজ্জা। কাজেই এই মমতার পুলিশকে দিয়ে নির্বাচন করা সম্ভব নয়। আমরা আমাদের জেলার পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে যথাযথ রিপোর্ট পাঠিয়েছি।
কিংশুক, বিজেপি বিধায়ক মিহির গোস্বামীর বক্তব্য আমারও আবারও আমরা শুনবো।
তাহলে পরে কি বলতে চান এই যে
চোখ রাখবো যে খবরের দিকে, দিনহাটায় বাঁধ প্রত্যাহার তৃণমূলের, বন্ধ প্রত্যাহারের ঘোষণা উদয়ন গুহর। বিকেল চারটের সময় বন্ধ প্রত্যাহার করবে তৃণমূল। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি কিংশুকের কাছে। কিংশুক, বন্ধের প্রভাব পড়েনি বলেই কি ভোল বদল?
দেখো বন্ধের প্রভাব কিভাবে পড়বে? গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এমনি জনজীবন ব্যাহত, তার উপর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন বন্ধে সাধারণ মানুষের ব্যাপক সমর্থন, মানুষের অসুবিধার কথা মাথায় রেখে এবং রমজান মাসের কথা বিবেচনা করে বিকেল চারটের সময় বন্ধ প্রত্যাহার করা হলো, এই কথাই কিন্তু তিনি জানিয়েছেন। এবং সেই সাথে জানিয়ে দেন সন্ধ্যা ছটায় এই বিষয়ে একটি জনসভা হবে, যেখানে সবাইকে আসার অনুরোধ করেছেন। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন কোচবিহারের নাটাবাড়ি কেন্দ্রের বিজেপি বিধায়ক মিহির গোস্বামী। আমি সরাসরি তার সাথে একবার কথা বলার চেষ্টা করবো। দাদা, বন্ধ ডেকে বন্ধ প্রত্যাহার বিকেল চারটায় বলছে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, কি বলবেন?
জনবিচ্ছিন্ন তৃণমূল কংগ্রেসের নেতা, বিশেষ করে বাংলাদেশ থেকে আতঙ্কবাদীরা যখন বাংলাদেশের বর্ডার দিয়ে দিনহাটায় ঢুকে তার আশ্রয়দাতা উদয়ন গুহ এবং গরু পাচারকারীদের ত্রাণকর্তা উদয়ন গুহ গতকাল যেভাবে অতর্কিতে আমাদের মন্ত্রী বা আমাদের প্রার্থীর কনভয়ের উপর আক্রমণ করেছে এবং আমাদের জেলা সভাপতিকে আহত করেছে, এ অবস্থায় এরা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছে বলেই, এরা মানুষের কাছে কোনো কৈফিয়ত দিতে পারছে না বলে এরা বন্ধ রেখেছিল। কিন্তু বন্ধ রেখে যখন দেখলো মানুষ এই বন্ধকে সমর্থন করছেন না, তখন বাধ্য হয়ে এরা আজকে বন্ধকে উইথড্র করতে হয়েছে। এবং আমরা মনে করি দিনহাটার গণতন্ত্র প্রিয় মানুষ উদয়ন গুহর এই অত্যাচারের বিরুদ্ধে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হবেন। শুধু তাই নয়, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন গত নির্বাচনের পর, বিধানসভা নির্বাচনের পর এখানে তদন্ত করতে এসে বলেছিলেন যে মানুষের উপর অত্যাচারের জন্য উস্কানি দাতার নাম হচ্ছে উদয়ন গুহ। এই উদয়ন গুহর বিরুদ্ধে নির্বাচন কমিশনের অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমি দাবি জানাচ্ছি।
দাদা, এর আগেও বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল তারা বন্ধ বিরোধী, কিন্তু সেই গতকালের ঘটনার পর আবার তারা বন্ধ ডাকলো এবং শেষমেশ তুলেও নিল। কি বলবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায় এন্ড কোম্পানি, এটা কোনো পার্টি নয়। এরা সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। কাজে এরা বন্ধ বিরোধী বলে এরা এমনিতেই পশ্চিম বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় গত তেরো বছরের শাসনকালে বন্দাতে পরিণত করেছে ও বাংলাকে। সুতরাং নূতন করে বন্ধ করবে কি করবে না তাতে কিছু যায় আসে না, কিন্তু কুচবিহারের মানুষ দৃঢ় প্রতিজ্ঞ, এই তৃণমূলীদেরকে উচ্ছেদ করবে। তুলামুলিদের আর এক কোথাও জায়গা নেই, এক ইঞ্চি জমি বিজেপির কর্মকর্তারা, বিজেপির কর্মীরা ছেড়ে কথা বলবে না। এবং এই লোকসভা নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনেই আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা, বিশেষ করে উদয়ন গুহর মতো একটা সন্ত্রাসবাদী নেতা আজকে আক্রমণের পথে নেমেছে।
কিন্তু তিনি কালকে বললেন যে তার গাড়ি লক্ষ্য করে তীর মারা হয়েছে, সেই তীর দেখালেন, অথচ সেই ঘটনায় এসডিপিও তিনি আহত হলেন, তেড়ে যাচ্ছিলেন, সেই ছবিও আমরা দেখিয়েছি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে।
আমাদের কাছে প্রত্যক্ষ ছবি আছে যে উদয়ন গুহর লোকরাই এসডিপিওর মাথা ফাটিয়েছে। এবং শুধু তাই না, দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে কালকে যখন আমাদের প্রার্থীর কনভয়ের উপর উদয়ন গুহর নেতৃত্বে আক্রমণ হয়, তখন পশ্চিম বাংলার মমতা পুলিশ আমাদের নেতা এবং কর্মীদেরকে লাঠিপেটা করেছে। এটা লজ্জা। কাজেই এই মমতার পুলিশকে দিয়ে নির্বাচন করা সম্ভব নয়। আমরা আমাদের জেলার পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে যথাযথ রিপোর্ট পাঠিয়েছি।
কিংশুক, বিজেপি বিধায়ক মিহির গোস্বামীর বক্তব্য আমারও আবারও আমরা শুনবো।
তাহলে পরে কি বলতে চান এই যে